সহ উপস্থিত হবিগঞ্জবাসী, নিউ ইয়র্ক অবস্থাগত হবিগঞ্জবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে আমাদের জাকির হোসেন চৌধুরী অসীম সুন্দর সাবলীল ভাষায় আপনাদের সামনে উপস্থাপন করেছেন যে যে হবিগঞ্জে বিশেষ করে হার্ট ফাউন্ডেশন, মানে হার্ট ফাউন্ডেশন করলেন হার্টের চিকিৎসার জন্য, আসলে এটা এটা খুবই একটু মানে ভালো একটা উদ্যোগ। আমি ওনাদের উদ্যোগকে সাধুবাদ জানাই। আর আমরা যেহেতু দেশে আছি, যারা বাংলাদেশে আছি, আশা করছি আমরা ইনশাল্লাহ আমরা নবীগঞ্জের মানুষ যারা আছেন ওনাদেরকে অবশ্যই আমরা চেষ্টা করবো এই ব্যাপারে উদ্বুদ্ধ করার জন্য। বিশেষ করে আমাদের নবীগঞ্জের মানুষের অনেক অবদান আছে আপনার এই যে আপনার ডায়াবেটিক্স হসপিটাল, হবিগঞ্জের ডায়াবেটিক্স হসপিটাল করার পিছনে অনেক আছে। আর বিশেষ করে আমেরিকা এবং লন্ডনে যারা বিশেষ করে নবীগঞ্জবাসী, হবিগঞ্জবাসী আমরা যারা আছি, আমার মনে হয় যে বিন্দু থেকে সিন্ধু হয়। আমার মনে হয় ওনারা শুরু করেছেন। আমার মনে হয় যে আমরা আপনারা যারা প্রবাসী আছেন বা আমরা দেশে যারা আছি, আমরা সকলে মিলে যদি দশে মিলে করি কাজ হারি যেদিন না ইলাজ, আমার মনে হয় যদি ওইভাবে আমরা কাজ চালিয়ে যাই ইনশাল্লাহ আমরা সাফল্যের দিকে এগিয়ে যেতে পারব। আমি একটি উদাহরণস্বরূপ আমি বলবো যে আমি আমরা আমাদের পরিবার থেকে আমরা একটা চক্ষু হাসপাতাল করেছি আমরা নবীগঞ্জে, আমরা বাবা নাই, বীর মুক্তিযোদ্ধা আব্দুল হক চৌধুরী চক্ষু হাসপাতাল বিএনএসবি আমাদেরকে সার্বিক সহযোগিতা দিচ্ছে। প্রথম আমরা শুরু করেছিলাম, আজকে নয় বছর চলছে আপনার এই হাসপাতালটা আমরা পরিচালনা করছি। মানুষ দুই হাজার টাকা থেকে দেড় হাজার টাকা দিয়ে আপনার ছানি অপারেশন করতে পারছে। আমরা এই ধরনের আমরা কাজগুলো শুরু করছিলাম। এখন আমরা হাসপাতালটা পূর্ণাঙ্গ রূপে কারণ কিছুদিনের ভিতরে, এক দুই বছরের ভিতরে আমরা পূর্ণাঙ্গ হাসপাতালে এটা রূপান্তরিত করতে পারবো। এটা আমার পরিবার থেকে আমরা শুরু করছিলাম, আমার ভাই বোন লাগে যারা আছে, আমার পরিবারের লন্ডন আমেরিকা যারা আছেন সবাই মিলে কিন্তু শুরু করে দিয়েছিলাম। এখন কিন্তু পূর্ণাঙ্গ হাসপাতালের রূপ নেবে। আর আমাদেরকে সাপোর্ট দিছে বিএনএসবি। আমার মনে হয় যে আর হার্ট ফাউন্ডেশন যদি আমরা সৃষ্টি করতে পারি, আমার মনে হয় যে আমরা যদি শুরু করি, আমার মনে হয় যে আল্লাহ রহমতে কেউ কোনো কাজের জন্য আমার মনে হয় আমার যদি সৃষ্টি হয় শুরু করেন, আমার মনে হয় যে কেউ মানে অন্তত আটকে থাকতে পারবে না।
অনুমোদন করছিলাম হবিগঞ্জ হার্ট ফাউন্ডেশন, হবিগঞ্জ সমিতি আর প্রশাসন। মানে তখন ওইখানে তখনকার এমপি জাহিদ এবং পৌরসভার চেয়ারম্যান ছিল সেলিম, ডিসি, এসপি সবাই ছিল। অ্যাকচুয়ালি ওইখানে যারা আছেন এবং আমরা বিরোধী দলের সবাইকেও ডাকছিলাম। তো এখানে ডাকার পর আমরা আমরা কিন্তু ওই তখন সেলিম কিন্তু পৌরসভার পক্ষ থেকে আমরা একটা জায়গা দেওয়া হয়েছিল এবং ওইখানে হার্ট ফাউন্ডেশন লেখা আমরা ওপেনিং করছিলাম।
It is
হ্যাঁ, তো ওইখানে ওই সপ্তাহে দুই দিন তখন যে পদাধিকার বলে আমরা সিভিল সার্জন ইনভলভ করছিলাম, সে আমার জুনিয়র, তারা দুইজন ডাক্তার পাঠাইতো। মানে আপনারা যেহেতু একটু কথা বলেছেন, এগুলা দিয়ে খুব একটা লাভ হইতেছে না।
মানে এগুলো দিয়ে অ্যাকচুয়ালি বেসিক যে নিডটা হইতেছে না, বেসিক নিড আমি এখানে কাজ করতে দিয়েছি, আপনি একটা খুললা হার্ট ফাউন্ডেশন নাম দিলে করে লাভ নাই। এখন এইটা আসলে হার্ট তো সিম্পল জিনিস না। এই যে করলো উনি angiogram, angiogram is a dangerous জিনিস। এনজিওগ্রাম করতে যে কার্ডিয়াক ট্যাম্পোনেড হইতে পারে, heart can stop in systole, এটা আপনি বুঝা লাগবে। এনজিওগ্রাম তো একটা ইয়া জায়গাইতেছে, কোন দিকে যাইতেছে, কতটুকু ব্লক আছে, ইমিডিয়েট আপনাকে অ্যাকশন করতে হয়। তাই এইগুলোর মধ্যে অনেক কিছু টেকনিক্যাল ব্যাপার আছে। তো আমি যেটা কইছি যে আপনারা যেমন একই প্রশ্ন আপনি যেটা কইছেন, আমার ইংল্যান্ড থেকে বলছে আমরা করতে চাই hospital, but who will bell the cat, যে এরকম একটা বড় জিনিস করা কইতেছে একশো কোটি টাকাও সমস্যা না, আমরা হবিগঞ্জে একটা করেন ইয়ার থেকে। আমরা আসলে ওই যে বিন্দু থেকে সিন্ধু চিন্তা করছেন, আমরা চিন্তা করছি ইমিডিয়েট আমরা একটা ইফেক্ট করতে পারেন আপনারা।
আমার মনে হয় সবাই একমত ডোনেশন, আমরা কোনো ব্যবসায়িক লোক আমরা নাই, ঠিক না? আমরা এখানে ডোনেশন করব, এখান থেকে আপনাদের লাইফ মেম্বার এই দশ হাজার পাঁচ হাজার দিয়ে আমরা হবে না, আমরা এক্সিকিউটিভ লাইফ মেম্বার করেন, আমাদেরকে এক্সিকিউটিভ লাইফ মেম্বার করেন। আমরা কথা দিলাম ইনশাল্লাহ আমরা কিন্তু একশো এক্সিকিউটিভ লাইফ মেম্বার হবো, হইব না? একশো হইতে না পারতাম না আমরা, একশো হলে আমরা এক লাখ টাকা দিলে এক কোটি টাকা, এক কোটি টাকা আপনারা কী কাজ করবেন?
হইব ইনশাল্লাহ।
আপনারা জায়গা দেখেন, জায়গা কিনেন, জায়গা যদি আমরা হেল্প লাগে আমরা করবো, আরও টাকা দিব, বিল্ডিং করেন না, বলতে কথা বলতেছি কথা বলতেছি।